আসামের গোয়ালপাড়া জেলার পর এবার আমাদের কাছাড় জেলায় উচ্ছেদ অভিযান শুরু হয়ে গেল। আজকে যে উচ্ছেদ অভিযান হয়েছে সেটি কিন্তু দেবোত্তর জমির উপর হয়েছে। গোয়ালপাড়া জেলায় যে উচ্ছেদ অভিযান হয়েছিল সেটা কিন্তু সরকারি জমির উপর উচ্ছেদ অভিযান হয়েছে। তো আজকে কিভাবে উচ্ছেদ অভিযান হয়েছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বুঝতে পারবেন।
আজ কাছাড়ের কাটিগড়াতে কাটিগড়া বিধানসভা কেন্দ্রের মহাদেবপুর তৃতীয় খণ্ডে সরকারের উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন জেসিবি দিয়ে উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। এখানে আব্দুল গফুর, আব্দুল মালিক, নুরুন্নেসা চৌধুরী, সাইনা বেগম চৌধুরী ও ইমরানা বেগম চৌধুরীর এই গৃহে এবং যে জমি রয়েছে সেখানে প্রশাসন উচ্ছেদ করছে। দেবোত্তর জমি, এই এগুলো দেবোত্তর জমি বলে দাবি করেছেন দে লস্কর পদবীর এক দাদা। আমি ওনার সাথে আলাপ করবো। দাদা, এই জমিগুলো আপনাদের?
আমরা এই পূর্বপুরুষ মানে এটা দেবোত্তরে, আমার নাম রাখাল দলেশ্বর, আমার বাড়ি সরেশপুর গ্রামে।
আপনার নাম?
এই জায়গাটা তো মহাদেবপুর তৃতীয় খণ্ড। এই জায়গাতে দেবোত্তর কিছু সম্পত্তি যাতে আমরা পূর্ব আমার পূর্বপুরুষ একজন নন্দকুমার দে তাই এই মানে একটা সত্যসাপেক্ষ রাধামাধব বিগ্রহ মানে স্থাপিত করিয়া এই রাধামাধব বিগ্রহের নামে উইল করিয়া গেছে। তো আজ থেকে প্রায় একশো বছরের উপরে হইব কম বেশি। তো একশো বছর থেকে এই জায়গাটা বেদখল। সেবায়েত পক্ষ থেকে আমরা একটা আবেদন জানাইছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যাতে এই জায়গাটা যদি অবৈধ বেদখল হইয়া থাকে বেদখল মুক্ত করিয়া দেওয়ার লাগিয়া। বিশেষ করিয়া কমলাক্ষ দেব পুরকায়স্থ অনেক প্রচেষ্টা করিয়া তাই মুখ্যমন্ত্রী মহোদয় প্রশাসন দ্বারা এই আজকে এই উচ্ছেদটা করিয়া দিচ্ছেন। এর লাগিয়া আমি অশেষ ধন্যবাদ জানাই মহোদয়কে এবং সঙ্গে কমলাক্ষ দেব পুরকায়স্থ অক্লান্ত প্রচেষ্টা করছেন এই ধর্মীয় জায়গাটা।
আচ্ছা, এখানে কতটুকু জমি আছে? কতটুকু
আজকে উচ্ছেদ হয়েছে পনেরো প্রায় পঁচিশ বিঘার মতো।
কতটা পরিবার ছিল
এখানে ষাটটা পরিবার।
যারা এখানে বসবাস করছিলেন দীর্ঘ কয়েক বছর থেকে দখল করে? তারা এই দেখুন ইতিমধ্যে তাদের ঘর বাড়ি খালি করে দিয়েছেন। এখানে দেখা যাচ্ছে আব্দুল গফুর পিতা মৃত ফয়াজ আলী, আব্দুল মালিক পিতা মৃত ইয়াসিন আলী, নুরুন্নেসা চৌধুরী স্বামী মৃত আতাউর রহমান চৌধুরী এবং সাইনা বেগম চৌধুরী ও ইমরানা বেগম চৌধুরী পিতা মৃত আতাউর রহমান চৌধুরী। এই চারজনের পরিবারবর্গ ইতিমধ্যে তাদের দখল করে রেখেছিলেন। এখন দেখা যাচ্ছে, আমি ভিডিও সহযোগী জনসভকে অনুরোধ করবো, জেসিবি দিয়ে ভাঙ্গা চলছে, জেসিবি দিয়ে এই ঘরগুলো ভাঙ্গা চলছে। রাজ্য সরকারের যে এই জমি দখলকারীদের বিরুদ্ধে অভিযান কাছাড়েও শুরু হয়ে গেছে। দেখা যাচ্ছে এখানে কাটিগড়ার সার্কেল অফিসার তথা স্থানীয় ম্যাজিস্ট্রেট ডক্টর রবার্ট উলর সহ প্রশাসনিক আধিকারিকরা এখানে উপস্থিত হয়েছেন।
দাদা, দাদু, আমি যাই একটু বাইতারা। ও হইব। দেও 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 বাঙ্গ।
খুবই ভালো লাগলো যে দেবতার জমি, একজন সনাতন ধর্মাবলম্বী হিসাবে আমার খুবই ভালো লাগলো যে দেবতার জমি পুনরুদ্ধার হয়েছে।
আমি লাইভ মারিয়ার, লাইভ মারিয়ার।
ধন্যবাদ।